শুভ সন্ধ্যা আমি আপনাদের সাথে সবসময় ভিন্ন ভিন্ন পার্বাসে আসি আজ এসেছি পশম রিমু সাধারণত আমরা ভ্যাক্স দিয়েই রিমুভ করি পশমগুলো বগুলে দাগ হয়ে যায় প্রসঙ্গ গুলো রিমুভ করলে আস্তে আস্তে পাতলা হয়ে যায় প্রচুর টান লাগছে আসলে প্রথমবারের মতো একটু কষ্ট হয় তারপরে আর নেক্সটে কখনোই আর কষ্ট হবে না এই বক্স করলে যারা আমার সাথে এই লং টাইম অগ্রে যুক্ত আছি সবার জন্য শুভকামনা আমি আপনাদের সাথে সবসময় একটু ভিন্ন ভিন্ন পারপাস নিয়ে আসি তার মধ্যে ওয়াক্স আসলে একটু বড় না হলে পশমগুলোর উঠাইতে একটু কষ্ট হয় ইজি ফ্রাইসলি আপনারা যে আপনাদের অতি মূল্যবান সময় ব্যয় করে আমার কন্টেন্টগুলো দেখেন আপনাদের জন্য শুভ আমার পরিবার থেকে বগলের পোষণগুলো একটু বড় হলে আপনার অক্স করতে বেশি সুবিধা হয় ছোট কাজমির একটু কষ্ট হচ্ছে সবই উঠে গেছে এখন থেকে সব পশমই নরম হয়ে যাবে টান দিলে চলে আসবে কয়েকবার অক্স করাইলে ক্লিন হয়ে যায় দেখতে পারছেন ওয়াক্সটা আসলে যেভাবে পশম ঠিক সেইভাবেই টান দিতে হবে তাহলে রিমুভ হবে আর বগলের পশন তো অবশ্যই একটু বড় রেখে অক্স করলে একদম ফুল ফিল রিমুভ হয় বাইকটা একটু ছোট তার জন্য কষ্ট হচ্ছে রুটা থেকে যাচ্ছে কিন্তু নেক্সট নেক্সটে একদম পুরো পশনের গোড়াও থাকবে না অক্স প্রথমবারই একটু কষ্ট হয় সাথে থাকবে না আমার গিয়ে সব উ উঠি আছে কিছুটা যারা আমার সাথে আমার এই কাজগুলো আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দেখেছেন সবার জন্য শুভকামনা ও আমার চ্যানেল যারা সবসময় নিয়মিত আমার ভিন্ন ভিন্ন পারপাসগুলো দেখেন আপনাদের অভিনন্দন এভাবে আপনাদের পাশে আমি সবসময় থাকতে চাই আমার পরমুখোলাইটের ওয়েল ওয়েলকাম দেখা হবে ভিন্ন কোনো পারপাসে